আন্তর্জাতিক ফুটবল থেকে বিদায়ের একেবারে চূড়ান্ত সীমানায় দাঁড়িয়ে আনহেল ডি মারিয়া। হ্যাঁ, আনহেল ডি মারিয়া, যাকে আর্জেন্টিনা দলের নীরব যোদ্ধা বলা হয়। সব জয়েরই একজন নৈপথ্য নায়ক থাকে, যিনি সবসময় প্রদীপের আলোয় থাকেন না, আবার প্রদীপ জ্বালিয়ে রাখতেও ভূমিকা রাখেন। আর্জেন্টিনার তেমনই এক নায়ক আনহেল ডি মারিয়া। পৃথিবীতে খুব কম মানুষই রয়েছে যে কিনা আর্জেন্টিনা দলের আনহেল ডি মারিয়াকে চেনে না। 36 বছর বয়স এই আর্জেন্টিনা দলের নীরব যোদ্ধা আনহেল ডি মারিয়ার মুখের দিকে এখন তাকালে কেন জানি চোখে পানি চলে আসে। মনে হচ্ছে কাছ থেকে চিরতরে ভালোবাসার মানুষটি হারিয়ে যাচ্ছে। আমি জানি এই ভিডিওটি যারা দেখবেন তাদের চোখেও পানি চলে আসবে। কোপা আমেরিকার ফাইনাল দিয়ে তিনি আর্জেন্টিনা জাতীয় দলের জার্সি তুলে রাখবেন, যে জার্সিতে আলবিসেলেস্তের সমর্থকদের অসংখ্য সুখস্মৃতি উপহার দিয়েছেন ডি মারিয়া। প্রিয় দর্শক, যদি আনহেল ডি মারিয়াকে ভালোবেসে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।